সাতটি এমন কাজ রয়েছে যেই কাজগুলো করলে মানুষ ধীরে ধীরে দারিদ্র হয়ে যায়। আবার এমন সাতটি আমল রয়েছে যে আমলগুলো করলে মানুষ ধীরে ধীরে ধনী হয়ে যায়। প্রিয় দর্শক, আমরা যারা দারিদ্রতায় ভুগছি তারা এই সাতটি কাজ কখনোই করব না, আর এই সাতটি আমল কখনোই ছাড়ব না ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে আমি এই দুইটি বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ, এবং প্রতিটি বিষয় আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেব, যাতে করে পরবর্তীতে আপনারা এই গুনাহের কাজগুলো ছেড়ে থাকতে পারেন ও এই নেকের কাজগুলো ধরতে পারেন। তো চলুন সর্বপ্রথমে জানানো যাক যে কোন সেই সাতটি কাজ যেগুলো করলে ধীরে ধীরে একজন মানুষ দারিদ্র হয়ে যায়। এক নম্বর হলো মিথ্যা কথা বললে। মিথ্যা কথায় মানুষের রিজিক কমিয়ে ফেলে, হায়াত কমিয়ে ফেলে। প্রিয় দর্শক, মিথ্যা হলো মহা একটি পাপ। একটা মিথ্যা কথার জন্য জাহান্নামের মধ্যে সাত হাজার বছর পর্যন্ত জ্বলতে হবে। আপনি পারবেন জাহান্নামের মধ্যে সাত হাজার বছর জ্বলতে? আপনি মিথ্যা বইলা দুনিয়াতে ক্ষণিক সময়ের জন্য একটু উপকৃত হইলেন, কিন্তু দুনিয়াতেই দীর্ঘস্থায়ী সময়ের জন্য কিন্তু মিথ্যা কথা বইলা কেউই উপকৃত হতে পারে না। সত্যের অবশ্যই দাম আছে, যদিও সত্য প্রথমে জয় হয় না, কিন্তু সত্য একদিন না একদিন জয় হয়ই হয় ইনশাআল্লাহ। আর এমনভাবেই জয় হয় যেই জয়ের কোনো তুলনা নেই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মিথ্যা কথা ছেড়ে দেবেন, ইনশাআল্লাহ দারিদ্রতা থেকে মুক্তি পেতে পারবেন। আর যদি মিথ্যা কথা সব সময় খালি বলতেই থাকেন বলতেই থাকেন, আপনার ঘরে দারিদ্রতা আসতে পারে এবং আপনার রিজিক কমিয়ে ফেলবে রব্বুল আলামিন, হায়াতের মধ্যে বরকত কমিয়ে ফেলবেন আল্লাহ রব্বুল আলামিন। তাই মিথ্যা থেকে বেঁচে থাকবেন সব সময়। রিজিকে বরকত কেমন জানেন? একটা ঘটনা আপনাদেরকে শোনাইলে তারপরেই বুঝতে পারবেন। এটা হলো আমাদের মসজিদের ইমাম সাহেবের সাথে সম্পর্কিত ঘটনা। এই ঘটনা ইমাম সাহেব আমাকে বললেন, আমি একদিন মসজিদের মধ্যে বইসা রইছি, আমি মসজিদের মক্তব পড়াইতেছি। এমন সময় আমার বাড়ি থেকে একটা কল আসলো যে আজকে ঘরে কোনো মাছ নেই, আমার মাছ খুব প্রয়োজন। তো আমি ভাবতেছি ভাবতেছি কীভাবে আজকে মাছ ক্রয় করা যায়, পকেটে তো তেমন টাকাও নাই, টাকার ওই দিন খুব অভাব ছিল। তো এইভাবে ভাবতে ভাবতে আমি বইসা রইছি।
হঠাৎ করে আমি দেখলাম যে মসজিদের সামনে আইনা একটা বিশাল বড় মাছ আইনা একটা ঈগল পাখি আইনা ফালাইল, মসজিদের সামনে ধাপ কইরা ফালাইল। আমি সাথে সাথেই দৌড়িয়ে সেখানে যাইয়া দেখি অনেক বড় একটা মাছ। তিনি কিন্তু এই কথাটা মিথ্যা কথা বলেন নাই, আল্লাহ তাআলার শপথ। ওই পাখিটাই ওই মাছটাকে ফালায় রাইখা চলে গেছে, মানে ওই মাছটা নিয়ে যাইতে চাইছিল, কিন্তু পুকুর থেকে যে ঝিল থেকে যে মাছটা ধরছে, মাছটা আর নিতে পারে নাই, তার পায়ের মধ্যে থেকে ছুইটা মাটিতে পইরা গেছে। তখন পাশে ছিল দোকান, তো এই দোকানওয়ালা মানুষগুলো বলতেছে যে হুজুর, যেহেতু এটা মসজিদের সামনে পড়ছে, এটা আপনি নিয়ে যান। আর তখন এই আমাদের মসজিদের ইমাম সাহেব তখন সেই মাছটা নিয়ে গেছে বাড়ির মধ্যে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন তিনি খুব চিন্তিত ছিলেন যে আজকে তিনি বাজার করবেন কিভাবে, মাছ ক্রয় করবেন কিভাবে। আল্লাহ রাব্বুল আলামিন গাইবীভাবে তাকে মাছের ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই ঘটনাটা তার চোখ তার মুখ থেকে শুই না সাথে সাথে চোখের পানিগুলো চলে আসছে। আল্লাহ চাইলে কি না করতে পারে প্রিয় দর্শক, আল্লাহ চাইলে কি না করতে পারে। এটাই হলো উত্তম রিজিক, রিজিকে বরকত। তা আপনি যদি মিথ্যা কথা বেশি বেশি বলেন তাহলে আপনার রিজিকের বরকত ইনশাআল্লাহ তাআলা চলে যাবে। এটাই হলো বাস্তবতা। রিজিকে বরকত কমার দ্বিতীয় কারণ হলো, আপনি যদি দাঁড়িয়ে প্রস্রাব করেন তাহলে আপনার রিজিকে বরকত কমে যায়। আমরা অনেক সময় বিভিন্ন পথে ঘাটে মাঠে প্রান্তরে দেখতে থাকি অনেক মানুষ দাঁড়িয়ে প্রস্রাব করে, বেশিরভাগ যুবক মানুষগুলো। আহারে, দাঁড়িয়ে প্রস্রাব করলে তো মারাত্মক রকমের গুনাহের কাজ, আপনাকে তো জাহান্নামে জ্বলতে হবে। একদিকে জাহান্নামে জ্বলতে হবে, অপরদিকে আপনার রিজিকে বরকত আল্লাহ রব্বুল আলামিন কমিয়ে ফেলবেন। তো ইনশাআল্লাহ এই কাজটিও করা যাবে না। যদি এটা করেন তাহলে অবশ্যই আপনার রিজিকে বরকত আল্লাহ রব্বুল আলামিন কমিয়ে দেবেন, এটাই বাস্তব। আমরা কি করব না, দাঁড়িয়ে কখনোই প্রস্রাব করব না ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই গুনাহ থেকে বেঁচে রাখুক। তৃতীয় নাম্বার যে গুনাহের কাজ, সেই গুনাহের কাজটি হলো নামাজ পরিত্যাগ করা। যে ব্যক্তি নামাজ পরিত্যাগ করে তার রিজিক অটোমেটিকলি আল্লাহর পক্ষ থেকে সংকোচ করিয়ে দেয়, অর্থাৎ কমিয়ে দেওয়া হয়। প্রতিটা মানুষের ঘরের দুয়ারে ফজরের সালাতের সময় ফেরেশতারা রিজিক লইয়া আসে। যারা ঘুমের বিছানায় থাকে তাদেরকেও রিজিক দেওয়া হয়, যারা নামাজ পড়ে তাদেরকেও রিজিক দেওয়া হয়। তবে যারা ঘুমের বিছানায় থাকে তাদেরকে অল্প পরিসরে রিজিক দান করে, আর যারা ফজরের সালাত মসজিদে আদায় করে তাদেরকে রব্বুল আলামিন আল্লাহ তাআলা আহকামুল হাকিমিন ভালো রিজিক দান করেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এটা হলো চতুর্থ নম্বর গুনাহ। যদি ফজরের সালাত আদায় না করেন, মহিলারা যদি ঘরে আদায় না করে, তাহলে ঘর থেকে রিজিকের বরকত চলে যায়। পঞ্চম নম্বর যে গুনাহের কাজ, সেই গুনাহের কাজ হলো আল্লাহর জিকিরে শরিক না থাকা। আল্লাহর জিকির যে করে না তার জিকির আল্লাহ তাআলাও করে না। আল্লাহ বলেন, বান্দাবান্দি তোমরা আমার জিকির করো, আমিও তোমাদের জিকির করি। আল্লাহ আবার কিভাবে জিকির করে? আমরা তো বলি আল্লাহ আল্লাহ, কিন্তু আল্লাহ কি এইভাবে বান্দা বান্দা বলে জিকির করে? না। হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রব্বুল আলামিন জিকির করে বান্দাবান্দিকে রিজিক দিয়ে, সুবহানাল্লাহ, বান্দাবান্দির গুনাহগুলো ক্ষমা করে জিকিরের কাজগুলো করে থাকে আল্লাহ রব্বুল আলামিন। যেহেতু জিকির শব্দের অর্থ স্মরণ করা, আল্লাহকে আমরা স্মরণ করি আল্লাহর গুণবাচক নাম দিয়ে ডেকে, আর আল্লাহ তাআলা বান্দাকে স্মরণ করে বান্দাকে কি প্রয়োজন তা মিটিয়ে দিয়ে, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। পঞ্চম নাম্বার যেই কাজ, পঞ্চম নাম্বার গুনাহের কাজ হলো পঞ্চম নাম্বার গুনাহের কাজ হলো দাঁত দিয়ে নখ কাটা। এই কাজ অবশ্যই করা যাবে না। আজকের যুগের বিজ্ঞান বলছে যে ব্যক্তি দাঁত দিয়ে নখ কাটে, নখের মধ্যে কত রকমের ময়লা জীবাণু রয়েছে, এগুলো পেটের মধ্যে গিয়ে তার এই পেটের মধ্যে অসুস্থতা সৃষ্টি করে। প্রিয় দর্শক, এটাও করা যাবে না। ষষ্ঠ নাম্বার যে গুনাহের কাজ, সেটা হলো ফু দিয়ে বাতি নেবানো। আমরা অনেক সময় দেখি যে আমরা ঘরের মধ্যে বিভিন্ন কুপি ইত্যাদি বন্ধ করলে ফু দিয়ে নিবাই, এটাও করা যাবে না। এটা করলে আপনার রিজিকের বরকত আল্লাহ রব্বুল আলামিন কমিয়ে দিবেন। আর সপ্তম নাম্বার যে গুনাহের কাজ, সেটা হলো আল্লাহর প্রতি তাওয়াক্কল না রাখা। আল্লাহ রব্বুল আলামিন বলে যে আমাকে যেমন চাইবে আমি তার সাথে তেমনই ব্যবহার করব। অর্থাৎ আপনি যদি বলেন যে আল্লাহই আমার জন্য যথেষ্ট, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিনই আপনার জন্য যথেষ্ট হয়ে যাইবে। আর আপনি যদি বলেন না, আল্লাহ তাআলা পারবে না, তাহলে আপনি কখনোই কিচ্ছু পাইবেন না। প্রিয় দর্শক, আল্লাহর উপরে এমন তাওয়াক্কল রাখতে হবে যে আল্লাহ তাআলাই আমার জন্য যথেষ্ট, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য যথেষ্ট হবে। তো প্রিয় দর্শক, এই সাতটি কারণ ছেড়ে দিলে ইনশাআল্লাহ আপনার ঘর থেকে রিজিকের অভাব দূর হয়ে যাবে। তো এখন বলবো কোন সাতটি আমল করলে আপনার ঘরে শুধু রিজিক আসতেই থাকবে সেই সম্পর্কে।
এক নাম্বার যে আমল, সে আমলটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতি রাতে সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করবে, তার মৃত্যু পর্যন্ত যদি এটা তেলাওয়াত করতে পারে, মৃত্যু পর্যন্তই তার ঘরের মধ্যে কখনোই অভাব অনটন দেখা দিবে না। সুবহানাল্লাহ। এতটাই দামি একটি সূরা হলো সূরাতুল ওয়াকিয়া। আর রহমান সূরার পরের সূরাই সূরাতুল ওয়াকিয়া। ইনশাআল্লাহ এটা পাঠ করার চেষ্টা করব। একজন সাহাবীকে অপর একজন সাহাবী জিজ্ঞেস করল, তুমি তো এখন মারা যাইবা, তুমি তোমার সন্তান সন্ততিদেরকে কি এমন আমল দিয়ে গেছো, কি এমন সম্পদ দিয়ে গেছো যে সম্পদ তারা দুনিয়াতে ভক্ষণ করতে পারবে? তখন ওই সাহাবী বলল, হে ভাই, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে শুনেছি যে যে ব্যক্তি প্রতি রাতে সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করবে, তাকে মৃত্যু পর্যন্ত তার জীবদ্দশায় কোনো দিনও তাকে দারিদ্রতা স্পর্শ করবে না। আমি আমার সন্তান সন্ততিদেরকে এই সূরাতুল ওয়াকিয়া পাঠ করার শিক্ষা দিয়ে গেছি, তারা যতদিন পর্যন্ত এটা পাঠ করবে তাদেরকে কখনোই দারিদ্রতা স্পর্শ করবে না। সুবহানাল্লাহ। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের বাণী হলো, যে ব্যক্তি প্রতি রাতে সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করে, রব্বুল আলামিন তাকে কখনোই ঋণের দ্বারস্থ করবেন না। আল্লাহু আকবার। তো এক নাম্বার আমল কি পাইলাম? এক নাম্বার আমল হলো সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করলে দারিদ্রতা দূর হয়ে যায়। দ্বিতীয় নাম্বার আমল হলো, এক সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। নবীজির কাছে আইসা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ঘরের মধ্যে অনেক অভাব, আপনি আমাকে এমন একটি আমল শিক্ষা দেন আমি যেন সে আমলটি দিয়ে দারিদ্রতা দূর করতে পারি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যখন ঘরে প্রবেশ করো তখন তুমি সালাম দিয়ে ঘরে প্রবেশ করিও ও সূরাতুল ইখলাস পাঠ করিও, দেখবে এই আমলের বরকতে তোমার ঘর থেকে দারিদ্রতা দূর হয়ে যাবে। ওই ব্যক্তি কিছুদিন পর্যন্ত এই আমলটি করল। এই আমলটি করার ফলে কিছুদিন পরেই দেখা গেল যে তার আর কোনো দারিদ্রতা রইল না। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, মহিলারা যখন ঘরে প্রবেশ করবেন, এছাড়াও পুরুষরা যখন মসজিদ থেকে যাইয়া ঘরে প্রবেশ করবেন, সালাম দিয়ে ঘরে প্রবেশ করবেন ও সূরাতুল সূরাতুল ইখলাস একবার তিলাওয়াত করবেন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিন আপনার ঘর থেকে চিরদিনের জন্য দারিদ্রতা দূর দূর করে দেবেন ইনশাআল্লাহ। তৃতীয় নম্বর যে আমল দারিদ্রতা দূর করার, সেটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার কল্যাণ চাইতেন তখন তিনি বলতেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। দেখেন, দুনিয়ার কল্যাণ বলতে দুনিয়ার কল্যাণ বলতে শুধু নেক আমলকেই বোঝানো হয় না। দুনিয়ার কল্যাণ বলতে বোঝানো হয় একজন মানুষের ভালো জিন্দেগি। ভালো জিন্দেগির মধ্যে সামিল হলো ধন সম্পদ, এটাও ভালো জিন্দেগির মধ্যে সামিল। আপনি বলবেন, আল্লাহওয়ালা মানুষের ধন সম্পদ দিয়ে কি দরকার? প্রিয় দর্শক, নবীজির সাহাবী উসমান রদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রব্বুল আলামিন এতটাই সম্পদ দান করেছেন যে সে অনেক ধন সম্পদের মালিক ছিল। আল্লাহ রব্বুল আলামিন যাকে ভালোবাসেন তাকে দুনিয়ার কল্যাণ দান করেন। আর দুনিয়ার কল্যাণের মধ্যে সুন্দরভাবে চলাফেরা করার জন্য যতটুকু টাকা পয়সার প্রয়োজন ততটুকু থাকাও একটা দুনিয়ার কল্যাণ। তো আমরা দুনিয়ার কল্যাণ যদি চাইতে হয়, যদি ধন সম্পদের প্রয়োজন পড়ে, তাহলে ইনশাআল্লাহ তাআলা সব সময় বেশি বেশি পরিমাণে পাঠ করব রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। এই দোয়ার মাধ্যমে কিন্তু আপনি দুনিয়ার কল্যাণই চাইলেন না শুধু, বরঞ্চ আখিরাতের কল্যাণও চাইলেন, আবার জাহান্নামের আগুন থেকে পানাও চাইলেন। ওই যে শুরুতে একটা কথা বলেছিলাম যে আল্লাহর কাছে যে যা চায় তাই পায়। আল্লাহ কিন্তু প্রতিটা মানুষকে লাগাম ছেড়ে দিয়েছেন এবং নাটাইটা কিন্তু হাতের মধ্যে রেখেছেন। আপনি চাইলে এই গুনাহের কাজও করতে পারবেন, আবার নেকের কাজও করতে পারবেন। যদি চান সিনেমা হলে যাইতে পারবেন, আবার যদি চান বিভিন্ন নেককার আল্লাহওয়ালাদের মজলিসের মধ্যেও বসতে পারবেন, সেটা আপনার ইচ্ছা। প্রিয় দর্শক, তো আপনাকে কি বললাম, যদি ধন সম্পদের প্রয়োজন হয় তৃতীয় নাম্বার আমল করবেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। চতুর্থ নাম্বার যে আমল তা হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমাদের ধন সম্পদের প্রয়োজন বেশি বেশি পরিমাণে পড়ে তাহলে পাঠ করতে থাকো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, অথবা যে কোনো একটি ইস্তেগফার, অথবা পাঠ করতে পারেন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটাও পাঠ করতে পারেন। এছাড়াও পাঠ করতে পারেন আল্লাহুম্মা গফিরলি আল্লাহুম্মা গফিরলি আল্লাহুম্মা গফিরলি। এই তিনটা ইস্তিগফার যে কোনো সময় বেশি বেশি পরিমাণে পাঠ করুন। হাঁটছেন পাঠ করুন, বসে আছেন পাঠ করুন, শুয়ে আছেন পাঠ করতে থাকুন। ইনশাআল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তিগফার করে তার সব ঋণ আল্লাহ তাআলা পরিশোধের ব্যবস্থা করে দেন এবং তাকে গাইবী খাজানা থেকে রিজিকের ব্যবস্থা করে দেন। টাকা পয়সার মধ্যে কখনই কমতি রাখেন না। সুবহানাল্লাহ। পঞ্চম নম্বর যে আমল, পঞ্চম নাম্বার আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি চাও যে তোমাদের রিজিকে বরকত বৃদ্ধি হোক, বরকত পাক, তাহলে বেশি বেশি আত্মীয়তাকে সম্মান করিও, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করিও না। কারণ যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করল সে ব্যক্তি মারাত্মক একটি গুনাহের কাজ করল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঘরে যখন মেহমান প্রবেশ করে তখন তোমাদের মনটা মলিন করিও না, কারণ মেহমান তোমাদের রিজিক আহার করে না, মেহমান মেহমানের রিজিক লইয়াই সাথে আসে। প্রিয় দর্শক, মেহমানদারি যেই ঘরের মধ্যে বেশি, আল্লাহ রব্বুল্লাহ আলামিনের বরকতও সেই ঘরের মধ্যে বেশি রেখেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করা যাবে না। যে ব্যক্তি আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করল সে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত না। প্রিয় দর্শক, আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করা যাবে না। ষষ্ঠ নম্বর যে আমলে রিজিক বৃদ্ধি পায় সে আমলটি হলো দান সদকা বেশি বেশি পরিমাণে করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দান সদকা বেশি বেশি করে তার সব বালা মুসিবত পেরেশানি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে দূর করে দেওয়া হয়। আপনি যত টাকা দান করবেন রব্বুল আলামিন তার চেয়েও বেশি আপনাকে দিবেন। হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাবান্দিদেরকে ডাইকা বলবেন, বান্দাবান্দিরা, দুনিয়াতে আমি তোমাদের কাছ থেকে টাকা চেয়েছিলাম, কিন্তু তুমি তো আমাকে দাও নাই। তখন বান্দাবান্দি বলবে, আল্লাহ, আপনার আবার টাকা দিয়ে কিসের প্রয়োজন? আপনি তো কখনো আমাদের সাথে দেখাই করেন নাই, আমরা তো আজও পর্যন্ত আপনাকে দেখতে পারলাম না। তখন আল্লাহ বলবে, ও বান্দাবান্দিরা শোনো, দুনিয়াতে অমুক দিন তোমার কাছে একজন ভিক্ষুক যাইয়া কিছু টাকা চেয়েছিল, তুমি তাকে দাও নাই। যদি তুমি দিতে তাহলে আমি মহান মালিককেই দিতে। সুবহানাল্লাহ। তখন বান্দাবান্দি খুব আফসোস করতে থাকবে। প্রিয় দর্শক, কি বললাম? ষষ্ঠ নাম্বার আমল হলো দান সদকা বেশি বেশি করলে রব্বুল আলামিনের পক্ষ থেকে রিজিকে বরকত বাড়িয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সপ্তম নাম্বার যে আমল, কোনো ব্যক্তি যদি অজুর সাথে দুইশো বার সূরাতুল ইখলাস পাঠ করে, কোনো ব্যক্তি যদি অজুর সাথে দুইশো বার সূরাতুল ইখলাস পাঠ করে, রব্বুল আলামিন তার জন্য তিনশত রিজিকের দরজা খুলে দেন। সুবহানাল্লাহ। চারদিক থেকে শুধু খালি টাকা আসতেই থাকে, আসতেই থাকে। ওই যে সর্বপ্রথম একটা কাহিনী বলেছিলাম না এক ইমাম সাহেবের, দেখেছেন আল্লাহ তাআলা রিজিক কিভাবে বের করে আনেন, ঠিক আপনার জন্য রব্বুল আলামিন এমনভাবেই রিজিক বের করে দেবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এই সাতটি আমল করার মতো অভ্যাস করুন। যদি না পারেন, কম হলেও প্রতিনিয়ত একটি আমল করার মতো অভ্যাস করুন, যে কোনো একটি। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিন আপনার রিজিকে বরকত বাড়িয়ে দেবেন। কোনো ব্যাংকের কাছে দায়বদ্ধ থাকা লাগবে না। ওই বাড়িওয়ালা খুব অসহায়, যেই বাড়িওয়ালার গেইটের সামনে লিফলেটে লেখা থাকে, এই বাড়িওয়ালা মালিক অমুক ব্যাংকের কাছে দায়বদ্ধ, এই বিল্ডিং করে কোনো লাভ নেই। প্রিয় দর্শক, আমরা চাই না দুনিয়ার কোনো মানুষের কাছে দায়বদ্ধ থাকতে, আমরা চাই মহান মালিকের কাছে দায়বদ্ধ থাকতে। ইনশাআল্লাহ আমলগুলো করার মতো চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রিজিককে বরকত বৃদ্ধি করে দেবেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। যদি ভিডিওটি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি পরিমাণে শেয়ার করতে।